manipulation এমন একটা স্কিল যার মাধ্যমে তুমি তোমার সব লক্ষ্য অর্জন করতে পারো, কিন্তু এটা শেখা মোটেই সহজ নয়। সবাই শেখে কিভাবে কাউকে ম্যানিপুলেট করা যায়, কিন্তু কেউ শেখায় না কিভাবে একজন ম্যানিপুলেটরকে ম্যানিপুলেট করা যায়। একবার ভাবো তো, প্রতিদিন কেউ না কেউ তোমাকে ম্যানিপুলেট করে, কিন্তু তোমার টেরও হয় না। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে তুমি ম্যানিপুলেট করতে পারো এবং কিভাবে ম্যানিপুলেট হওয়া থেকে নিজেকে বাঁচাতে পারো। manipulation আসলে কি? লোকজন ভাবে শুধু অন্যের উপকার লাগিয়ে নেওয়াই manipulation, কিন্তু এটা ভুল। এটা অর্ধেক সত্য। পুরো সত্য হলো তোমার কথা এবং বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে সামনে থাকা মানুষকে বিভ্রান্ত করে নিজের কাজ আদায় করে নেওয়াই হলো manipulation. এটা একটা শিল্প, একটা দক্ষতা, যেটা শেখা যায়। যদিও অনেকের মধ্যে এটা স্বাভাবিকভাবেই থাকে, বিশেষ করে যারা তাদের লক্ষ্য পূরণের জন্য যে কোনো কিছু করতে পারে। আমি অনেক ব্যবসায়ী মানসিকতার লোকজনের সঙ্গে বন্ধুত্ব করেছি। বিশ্বাস করো, তাদের অ্যাপ্রোচ করা একেবারে আলাদা। তারা অন্যদের প্রয়োজন বুঝতে এক্সপার্ট হয়। তারা জানে কে কোন কারণে ভেঙে পড়তে পারে এবং কিভাবে তাকে নিজের পক্ষে ব্যবহার করা যায়। এবং এটা কোনো রকেট সায়েন্স নয়, বরং তুমিও পারবে এটা শিখতে। আচ্ছা বলো তো, কেন প্রতিদিন তুমি ম্যানিপুলেট হও? তুমি দেখো ইউটিউব চ্যানেলগুলো বলে সাবস্ক্রাইব করো, লাইক করো, তুমি ভাবো এতে তোমার উপকার হবে, কিন্তু আসলে লাভ কার হয়? তাদের। এখানে বলো, এখানে ম্যানিপুলেটর কে, তুমি না তারা? একজন ম্যানিপুলেটর কিভাবে চিন্তা করে? একজন ম্যানিপুলেটর সবসময় দুইটি জিনিস দেখে। এক, লাভ, কাউকে ম্যানিপুলেট করলে সে কি পাবে। দুই, কাজ, কাকে দিয়ে কোন কাজটা করিয়ে নেওয়া যাবে। তারা শুধু তখনই সময় দেয় যখন কেউ তাদের জন্য উপকারী, না হলে তারা সময় নষ্ট করে না। চলো এবার জেনে নিই ম্যানিপুলেশনের সাধারণ টেকনিকগুলো। এক, ইমোশনাল ট্রিগার। যার টাকা দরকার তাকে টাকা দেখিয়ে ম্যানিপুলেট করো, আর যার আবেগের উপর কোনো নিয়ন্ত্রণ নেই তাকে গিল্ট বা ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করো। দুই, কিছু হারানো বা জরুরি পরিস্থিতির ভয়। 24 ঘন্টার মধ্যে অফার শেষ, এরকম বিজ্ঞাপন তুমি নিশ্চয়ই দেখেছ। এতে মনে হয় সুযোগটা হারিয়ে যাবে, তাই তাড়াতাড়ি ডিসিশন নাও। তিন, সোশ্যালিটি। সবাই একটি কাজ করেছে, তাই তুমিও করছো। এটা হিউম্যান psychology, যাকে হার্ড মেন্টালিটিও বলে। চার, মিথ্যা প্রশংসা। সবাই চায় প্রশংসা পেতে, তাদের প্রশংসা করে নিজের কাজটি করিয়ে নেওয়া সহজ।
বাস্তব উদাহরণ, ধরো তুমি ব্যাংকে টাকা জমা রাখো কিছু ইন্টারেস্টের আশায়। ব্যাংক সেই টাকা লোন দেয়, ইনভেস্ট করে, বড় লাভ করে। তুমি পাও এর 4 থেকে 5% ইন্টারেস্ট, আর তারা কোটি কোটি টাকা কামায়। এখানে ম্যানিপুলেটর কে? স্পষ্টভাবে ব্যাংক। কীভাবে manipulation থেকে নিজেকে বাঁচাবে? ১. সচেতন হও। কেউ যদি তাড়াতাড়ি ডিসিশন নিতে বলে, থেমে ভাবো, তুমি কি প্রেশারে সিদ্ধান্ত নিচ্ছ? ২. না বলতে শেখো। সবাইকে হ্যাঁ বলার দরকার নেই, নিজের সীমানা তৈরি করো। ৩. ইন্টেন্ট প্রশ্ন করো। নিজেকে জিজ্ঞাসা করো, সে তোমার উপকার চায় নাকি নিজের লাভের জন্য? ৪. সময় নাও। আজকে সিদ্ধান্ত নাও কি করতে হবে। বিশেষ করে বড় সিদ্ধান্তের আগে সময় নিয়ে ভাবো। তাহলে এখন তুমি বুঝতে পারছো manipulation একটা আর্ট, একটা স্কিল, যেটা তোমাকে উপরে তুলতে পারে, আবার নিচেও ফেলতে পারে। সব কিছু নির্ভর করে তুমি এটা কিভাবে মানুষের উপরে বা নিজের জীবনের উপরে পরিচালনা করো। তুমি যদি চাও আমি পরের ভিডিওতে real life manipulation hacks share করি, তাহলে এই ভিডিওটি এবং আমার কমেন্ট বক্সে কমেন্ট করো এবং ভিডিওতে একটি লাইক করো। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে।